Hello everyone, welcome to my channel. আজকে তোমাদের সাথে খুব ভালো একটা রেসিপি শেয়ার করতে চলেছি, আর তোমরা টাইটেল দেখে অনেকটা বুঝেই গেছো। চলো দেরি না করে ঝটপট রেসিপিটা দেখে নিই। আজকে যেটা fish pakora যেটা আমরা বানাবো সেটার জন্য এখানে ভেটকি মাছের ছোট ছোট পিস করে আমি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ, রসুন, এখানে একদম ফ্রেশ ধনে পাতা, আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে আদার যেটা পেস্ট আছে সেটা নিয়ে নিয়েছি, আর আমি নিয়ে নিয়েছি পাতিলেবু। তো সবগুলো দিয়ে এখানে পাতিলেবুটা এভাবে দেব না, মিক্সিতে সবগুলো দেব, আর পাতিলেবুর রসটা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। চলো পেস্টটা বানিয়ে নিই। এখানে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি, আর খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। কাঁচা লঙ্কা, ধনেপাতা, রসুন, পেঁয়াজ এগুলোর একটা খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এই মাছের যেটা আমি পিসগুলো রেখেছি এটার সাথে মশলাটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। পেস্টটা এর ভেতর দিয়ে নিয়েছি, আর এর ভেতর এখন অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ, আর এটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আর এটাকে এভাবে তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করতে দিয়ে দেব। এরপর আমি এটার সাথে অ্যাড করছি কিছুটা পরিমাণ ময়দা, দুই টেবিল চামচ মতন ময়দা এটার সাথে অ্যাড করে দিচ্ছি। আর এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব।
এখানে একটা বাটিতে আমি একটা ডিমকে নিয়ে নিয়েছি আর ফেটিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে মাছের এই পিসগুলো, আর এখানে ব্রেড ক্রাম। তো এবার এখান থেকে এরকম মাছের একটা টুকরো নিয়ে নেব, আর এখানটায় ব্রেড ক্রামস দিয়ে খুব ভালো করে এটাকে কোটিং করে নেব। তো এরপর এটাকে ডিমের যেটা লিকুইড আছে তো এটাতে ডিপ করে নিয়ে আবার ব্রেড ক্রামস দিয়ে খুব সুন্দর করে কোটিং করে নিতে হবে। তো এইভাবে প্রত্যেকটা বানিয়ে নেব। সবগুলো আমি রেডি করে নিয়েছি, দুটো থালাতে হয়েছে। আর এটা আমি ভেটকি মাছের ওভাবে পেটি পাইনি, এটা সেম পদ্ধতিতে আমি যেভাবে এটা পাকোড়া বলছি, তো সেম পদ্ধতিতে এটা ফিশ ফ্রাইয়ের রেসিপি। আমি এটাকে ফিশ ফ্রাই বলছি না, কারণ প্রত্যেকটা যেটা ফিলের মাপ এক নেই। আমি বাড়িতে পিস করেছি, খাওয়ার মতন টেস্ট একই লাগবে, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর করে এগুলো সব রেডি করে নিয়েছি। এবার এটাকে ভেজে নেব। আর এটা আমি ভেটকি মাছ দিয়েই করেছি, তো এটা ভেটকি দিয়ে খুব ভালো হয়। এটা যেই মাছগুলোতে কাঁটা কম থাকে তো সেই মাছগুলোতে ভালো হয়। আর এটা ফিশ ফ্রাই বা ফিশ ফিঙ্গার এগুলো সমস্ত কিছু ভেটকি মাছ বেশি ভালো হয়। তো এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর করে এটা রেডি করে নিয়েছি। এক একটা পিস এক এক রকম হয়েছে, শুধু বাড়িতে আমি পিস করেছি, ঠিকভাবে পিস করতে পারিনি, এটাই প্রবলেম। চলো এরপর এগুলোকে ফ্রাই করে নিই। আজকে আমি অনেকটা রেডি করেছি, তো আজকে পুরোটা ফ্রাই করব না, এই জন্য কিছুটা স্টোর করে রাখবো। এর জন্য একটা এয়ারটাইট বক্স নিয়ে নিয়েছি, আর এর ভেতর আমি সুন্দর করে সাজিয়ে এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো। তারপর যখন ইচ্ছা হবে বার করে ফ্রাই করে খাওয়া যাবে।
এভাবে তোমরাও স্টোর করে রাখতে পারো ডিপ ফ্রিজে, আর যখনই মন চাইবে বের করে জাস্ট ফ্রাই করে খেয়ে নেবে, দারুণ লাগে খেতে। একটা প্যান বসিয়ে নিয়েছি আর তার ভেতর নিয়ে নিয়েছি সাদা তেল, আর এরপর আমি এগুলো একটা একটা করে ফ্রাই করে নেব। তেলটা গরম হয়ে এলেই আমি ফ্রাই করে নেব। তেলটা গরম হয়ে এসছে, এরপর আমি একটা একটা করে ছেড়ে দেব। এক পাশ খুব ভালো করে ব্রাউন হয়ে যাওয়ার পর আর এক পাশ উল্টে দেবো। একদম রেডি হয়ে গেছে fish pakora. আর এটা খুব ইজি, তোমরা দেখতেই পেলে। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, দারুণ লাগে খেতে। একবার অবশ্যই ট্রাই করে খেও। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের মতন এখানেই শেষ করলাম। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আড্ডা দিতে।